এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ আগামী চব্বিশ জুলাইয়ের পরীক্ষাটি স্থগিত করা হয়, অর্থাৎ বৃহস্পতিবারের যে পরীক্ষাগুলো ছিল তোমাদের সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়। এর আগে আজকে অর্থাৎ বাইশ জুলাইয়ের যে পরীক্ষাগুলো সেগুলো স্থগিত করা হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত সংক্রান্ত। চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, তারিখ বাইশ সাত দু হাজার পঁচিশ। প্রেস বিজ্ঞপ্তি। আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার পঁচিশের পরীক্ষা অনিবার্য কারণবশত নির্দেশক্রমে স্থগিত করা হলো। আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। বিষয়টি ব্যাপক প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও বাংলাদেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর চেয়ারম্যান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।